rajshahi tanore গভীর নলকূপে পড়ে যাওয়া শিশু সাজিদকে উদ্ধারের পর মৃত ঘোষণা করল চিকিৎসক। rajshahi tanore উপজেলায় গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া শিশু সাজিদকে বত্রিশ ঘণ্টা পর উদ্ধার করা হলেও তাকে আর বাঁচানো যায়নি। সাজিদকে উদ্ধার শেষে তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে শিশু সাজিদকে মৃত বলে ঘোষণা দেন। রাত নয়টা চল্লিশ মিনিটে মৃত ঘোষণা করা হয় বলে জানিয়েছে তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার বার্নাবাস হাসদাক। তিনি বলেন, শিশুটির মরদেহ তার বাবার কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর রাতে পঞ্চাশ ফুট মাটির নিচে গর্ত থেকে তাকে উদ্ধার করেন বাংলাদেশ ফায়ার সার্ভিস কর্মীরা। রাত দশটার দিকে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের পরিচালক operation and maintenance lieutenant colonel Tajul Islam Chowdhury সাংবাদিকদের বলেন, এই ধরনের মৃত্যু আসলে কাম্য নয়। আমাদের সবারই সচেতন হতে হবে যাতে শিশু সাজিদের মতো হৃদয় বিদারক ঘটনা পুনরাবৃত্তি না হয়। গতকাল দশই ডিসেম্বর দুপুর বারোটার দিকে উপজেলা পাঁচচন্দর ইউনিয়নের কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে সাজিদ গভীর নলকূপের গর্তে পড়ে নিখোঁজ হয়। এরপর থেকে ফায়ার সার্ভিসের সদস্যরা শিশুটিকে উদ্ধার কাজ শুরু করে। দীর্ঘ বত্রিশ ঘন্টা পর শিশুকে উদ্ধার করা সম্ভব হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল দুপুরে জমি থেকে মাটি নিয়ে আসার সময় একটি ট্রলি আটকে যায়। রাকিব এবং তার স্ত্রী তাদের দুই বছরের ছেলে সন্তানকে মাটিতে গেঁথে যাওয়া ট্রলি দেখাতে নিয়ে যান। শিশুটি তার মায়ের কোল থেকে নেমে জমির মধ্যে হাঁটছিল। কোনো এক সময় পরিত্যক্ত গভীর নলকূপের গর্তে পড়ে যায় শিশু সাজিদ।